নোয়াখালী শহীদ ভুলু স্টেডিয়াম বাফুফের কাছে পঁচিশ বছরের লিজ দেওয়ার প্রতিবাদে মানববন্ধন করেছে সেখানকার খেলোয়াড় সহ বিভিন্ন সামাজিক সংগঠন। রোববার দুপুরে নোয়াখালী জেলা প্রশাসন কার্যালয়ের সামনে এই মানববন্ধন করেন তারা। জানান, স্টেডিয়ামটি যদি পঁচিশ বছরের লিজ দেয়া হলে এই এলাকায় কোনো খেলোয়াড় সৃষ্টি হবে না। দ্রুত এই চুক্তি বাতিলের দাবিও জানান বক্তারা।
আজকে আমাদের বলতেছে আমরা নাকি এই স্টেডিয়াম প্র্যাকটিস ম্যাচ খেলতে পারবো না, প্র্যাকটিস করতে পারবো না। তো আমরা চাই যে শুধু ফুটবলের জন্য না, শুধু সব খেলার জন্য উন্মুক্ত করে দেওয়া।
একটা স্পেসিফিক একটা ইভেন্টকে প্রায়োরিটাইজ করতে গিয়ে যদি অন্যান্য ইভেন্টকে আমি অফ করে রাখি, তাহলে আসলে এটা আমাদের জন্য, আমাদের জেলার জন্য এটা শুভকর না। তো আমি প্রশাসনের কাছে লক্ষ্য দৃষ্টি আকর্ষণ করবো এটাই যে আপনারা আমাদেরকে অল্টারনেটিভ ব্যবস্থা করে যদি আপনারা যাই বলবেন সেটা আমরা মেনে নিতে বাধ্য হব।